চকরিয়া একটি দৃষ্টিনন্দন শহর, প্রকৃতির মন গড়া রূপ, মানুষের আন্তরিকতা, স্বপ্নবাজ ও মহৎ হৃদয়ের অধিকারী মানুষের জন্য চকরিয়া সব সময় আলাদা। এই শহরের প্রতিটি কোণায় লুকিয়ে আছে সর্বাত্মক এগিয়ে চলার প্রেরণা। আর সেই প্রেরণার উপর ভরসা করেই আমরা শুরু করেছিলাম আমাদের যাত্রা বেসরফ চকরিয়া ব্রাঞ্চ, একটি স্বপ্ন ও দৃঢ় বিশ্বাস নিয়ে। বেসরফ শুধু একটি লাইফস্টাইল ব্র্যান্ড নয়, এটি এই শহরের স্বপ্নবান মানুষদের জন্য এক নতুন আস্থার ঠিকানা, যা শুধু প্রয়োজন মেটায় না, জাগিয়ে তোলে প্রতিটি মানুষের আত্মবিশ্বাস আর প্রকাশ করার অসীম ব্যক্তিত্ব। চকরিয়ার মানুষ ও মাটির শক্তি আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। আপনাদের সঙ্গে নিয়েই আমরা গড়তে চাই এক আস্থার ভবিষ্যৎ। বেসরফ এগিয়ে যাচ্ছে গর্বের সাথে, আপনাদের সাথে, আপনাদের শহরে।